নমস্কার বাচ্চা বন্ধুরা, আজকে আবার আমরা একটি নতুন ছড়া মুখস্থ করব। তো তোমরা প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো এবং ভালো লাগলে লাইক করো, ঠিক আছে? তো চলো শুরু করি। কবিতার নাম তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তো বাচ্চারা চলো আমরা আরও কয়েকবার রিভাইজ করে নিই। কবিতার নাম তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তো ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা শুনে তোমাদের কবিতাটা মুখস্থ হয় তাহলে অবশ্যই একটু লাইক করো, ঠিক আছে? তো টাটা।